জাতকরেনা কাহনি গৌতম বুদ্ধ সে বোধিসত্তো মা জনমে কাহিনী কাহনি কাহিনী নৌকা পাতীয় মারা জানাম করে বুদ্ধিসত্ত্ব ও যখন মানুষ ও যখন এমান জীব জিয়ালি সে চেক কাহনি করে মানুষ যাতে না জ্ঞান গ্যান হোক মানুষ বোগে জিয়ান ডাকার থেকে তেন পাহিল উতার জাতক কাহিনী পালি পারতে অল দারাম ভারত সে বিদেশের আড়ান উচাড় জাহার কাহিনী মিত জনমরে বোধিসত্ত মানে গৌতম বুদ্ধ কুলাতে জনাম আডমার গাহির বীরন তাে রে সুমুদ্রি সঙ্গীত ধি ও কা চালা কাতা কা উস্তই সুপারি তালে নাড়কেলান দেক পেজ থাকা মত দারে বুটের মত দিন মিটান কুলাই দুরুব দুরুব ভাবনা যং কানা নেওয়া ধারতি যদি নাসা আ তবেতেই সেন চাই চিকা ঠিক মিটেন তালে অতরে নুর কুলাইয়াই আড জোরে চমকাওনা তবে ধারতী মুচে দিন জন সেটে গিয়ে নাসা এহা নিতরে সে বাই দড়ান খান জীবিত বাংলেনি দম বের আঁধে মধ্যে বীরতে তুই সারা দড়ে এহবেন উনি অনকান দড়তে আরমি কুলাই মেন চিকা চম দড় হানি কুলাই দড় দড়তে গানা দড় জংমে দড় জংমে ধারতি নাসা দশার কুলাই জন কথা বাই বুজ দা তারপর বুজ চো বা চো হানি কুলাইমতে আজ আক সা দড়ে এহবেন অনকা দড় তুলুজে যাহাই কুলাইগিন सा कर लै लैन दौड़ा उनको कुलई ते हन साकाप दड़ को अहना मी गी खानी मी गई को दाट हरिन निी जल्दा अति जंगी दलप दलप लाली घासना आचक कुलई को दौड़ा मिट्टन कुलई तीगो कुली के देखान

যাহাই পৈলোতে দড়ে এহলায় উনি হহকাতে ফেডাত কথাই কুলিকে দেযা যে চদে এ আজম কাদা সে চদি বাইক আর ধারতী যে ন খবর অকয় মেনে কলাই লাই যখন দারে বুটের দুরুবড় ভাবিত যে ধরতি নাসা লেনতে সে চিং চিকাই উন রেগে ইা সদরে আডি জোর তে ধপ মেনতে সাডে আজম কাদা বুঝ কি নাসাও মেনতে আর বাং বিলম ইনে দণ্ডেক রেগে দড় ইন এহপ কেদা কুলচি সানাম জিয়েলি কয় মেতাক কোয়া আপে সানাম কো নডেগে তাঙ্গি হাতার পে আলি নিয়েল আগুলে গেলি চেত চিকিয়ে কানা কুলে আজা দেয়ারে লাদে কাতে

ओत्रे न्यूर कते पोसा अकाना बोक उन आउरी साकी निलते न्यलते बुझिप कना मिट घड़ी मारांगे न्यूर कना बुद्धि सत्तो पुले ये मेता दिया नो ओए नो आ ताले म्यल न्यामे दातो नो आगे न्यूर रे ना साड़ी नंग दम आजो मकदा आम दो उन जो धार्ती ना कथम भविते ताहे ओनाते मोने हुले दा धार्ती ना साव यहो पे ना बैंडे जुदी ना তবে তো মাহসি দড়ে হারঙ্গিস উনরে অনেকে কুলাই লাই বুঝা আদে যে হোক পৈলোতে বেশে বাংিকে আপনার দাদসা আর এটার হা দশসা কুলাই জোর গেজা বুঝা লাইপাচ ভুল হয়ে গত উনি ধ বা হুদ কেন বতর জালা জমে বুধিসত্তায় উঠান সে লাইনা গি আপনি লাই তাম দেলা আদাল রুয়াড় জাহার